ফৌজিবাবু দু মাস হয়ে গেল আমাকে একা কোয়ার্টারে রেখে চলে গেছে। এইবারটা কি তাহলে আমি একা একা বাড়ি চলে যাব? আর এখন বর্তমানে আমার দিনগুলো একা কেমন কাটছে সেটাই আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। হ্যালো, গুড মর্নিং সবাইকে, চলে এসেছি নতুন আরও একটা ব্লগের সাথে। আর এটা আমি কিন্তু সকালবেলা থেকে শ্যুট করেছি ব্লগটা, কারণ আমি ভেবেছিলাম মানে ব্লগটা বানানোর আগের দিন যে আজকে আমি একটা daily blog মানে পুরো রুটিন সকাল থেকে রাত পর্যন্ত আমার দিনটা কেমন কাটছে একা একা সেটাই শেয়ার করব। কিন্তু কোনোদিন ভাবতে পারিনি যে আজকের এই ব্লগটা এই কথাগুলো বলতে হবে, কারণ তোমাদের দাদাভাই মানে ফৌজিবাবু জানোই দু মাস হয়ে গেছে আমাকে রেখে চলে গেছে। তো আমি এবারটা মানে কি করব, একা বাড়ি যাব কি এখানে থাকবো সেটা আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব।
কারণ
তোমরা তো জানোই এখানে মানে কোয়ার্টারে একা একা থাকাটা ঠিক কতটা কঠিন, তাও আবার হাজব্যান্ডকে ছাড়া। আর এমনও না যে আমাদের বেবি আছে, তার স্কুল আছে, ওই জন্য আমি এখানে থেকে যাব একা একা। তো সেই সব কিছুই তোমরা দেখতে পারবে আজকের এই ব্লগটায়। আশা করি ব্লগটা অনেক অনেক ভালো লাগবে তোমাদের। তো শুরু করা যাক। দেখো সকালবেলা বিছানা তুলে নিয়েছি, যেটা আমার রোজকার কাজ। তারপরেই নোংরার গাড়ি আসছে, সেই জন্য এই যে বেসিনের মধ্যে আমি সব শুকনো মানে নোংরার প্যাকেটগুলো রেখে দিই, হয়তো কোনো কিছু আনলে সেই প্যাকেটগুলো এর ভেতরে থাকে। তো সেখান থেকে সব কিছু প্লাস্টিকে ভরে দিয়ে আসলাম এখন গাড়িতে। আর এখন মানে আমি যখন কোয়ার্টারে এসেছিলাম তখন এই ব্যাপারটা ছিল না, কিন্তু কয়েক মাস ধরে এখন শুকনো মানে প্লাস্টিক আলাদা আর যেগুলো খোসা থাকে সবজির সেগুলো আলাদা প্যাকেটে দিতে হচ্ছে। যদিও বা আমি প্রথম থেকে এমন করেই দিতাম, কারণ ওই একটা প্যাকেটের ভেতরে সব কিছু আমার ঠিক একটা ভালো লাগতো না।
তো তারপরে যেটা কাজ সেটা হচ্ছে ঘর ঝাড় দেওয়া। তো রুমগুলো ভালো করে সব ঝাড় দিয়ে এখন পোছা লাগিয়ে নিচ্ছি। আর তোমাদের দাদাভাই যাওয়ার পর থেকে না আমি প্রত্যেক দিন আর পোছা লাগাই না, যেহেতু আমি একা একা থাকি অতটাও নোংরা হয় না। এখন ওই দু তিন দিন পর একবার করে পোছা লাগাই। তো আজকে ভাবলাম সকালবেলা ভালো করে সব পোছা লাগিয়ে নিই, তারপরে স্নান করব। ও হ্যাঁ, এখন কটা বাজে সেটা তো তোমাদের সঙ্গে শেয়ারই করা হয়নি। এখন কিন্তু মোটামুটি ওই সাড়ে নটা মতো বাজে, মানে আমি উঠেছি নটার সময়। নোংরার গাড়ি আসছিল, সেই আওয়াজ শুনেই আসলে আমার ঘুমটা ভাঙে। প্রায় দিনই আমি ওই গাড়ি আসলে তখনই উঠে নোংরা দিয়ে তারপরে কাজ শুরু করি।
আর তোমরা তো ব্লগে দেখেই বুঝতে পারো যে আমি হাত দিয়ে পোছা লাগাই, মানে ন্যাতা দিয়ে বসে, কিন্তু আজকে ভাবলাম এই লাঠিটা দিয়েই পোছা লাগিয়ে নিই। তারপরে স্নান করে আমার পুজো দেওয়া হয়ে গেছে। এখন ওই দশটা মতো বাজে, মানে স্নান করতে একটু টাইম লেগেছে। তারপরে জামা কাপড় ছিল সেগুলোও কেচেছি। তো এখন সকাল থেকে আমি জল খাচ্ছি। আর আমার একটা অভ্যাস হচ্ছে আমি ঘুম থেকে উঠে ব্রাশ করে আগে জল খাই, কিন্তু যেহেতু এখন একেবারে স্নান করে নিই তারপরে ভাবি পুজোটা দিয়েই জল খাবো। তো এখন জল খেয়ে দেখো চা বসাবো, মানে ব্রেকফাস্ট করব। তো এখানে দেখো আমি কোনো কাজ করবো আর সেটাই কোনো গণ্ডগোল হবে না, আমি তো আগেও বলেছি এমনটা হতেই পারে না। তো এখানে দুধও একটুখানি পড়ে গেলে আমাকেই আবার মুছতে হবে, মানে কাজ একটার পরে একটা যেন বেড়েই যায়।
তো চাটা বসিয়ে দিয়ে এখন এসেছি বাইরে জামা কাপড় মেলতে।
কারণ আগেও বলেছি ওই চা বসিয়ে ওখানেই দাঁড়িয়ে থাকতে গেলে অনেকটা দেরি হয়ে যায় আমার। তো চেষ্টা করি একসাথে দুটো করে কাজ করার। যদিও বা তোমাদের দাদাভাই যাওয়ার পর থেকে খুব একটা জামা কাপড় আমাকে কাচতে হয় না, মানে নিজের যে কটা থাকে সে কটাই।
কিন্তু এই
দু তিন দিন ধরে না আমি শীতের মানে সোয়েটারগুলো যতটা পারছি কেচে কেচে রাখছি। আমি একসাথে সব কাচতে পারবো না, কারণ আগের ব্লগেই বলেছি যে আমি অত কাজ আগে কোনো দিন করিনি বাড়িতে। আর একসাথে সব জামা কাপড় কাচলে তোমাদের দাদাভাইও একটু রাগ করে। ও তো আমাকে বলেছিল যে তুমি এগুলো রেখে দাও, আমি যখন যাব তখন এগুলো সব কেচে দেবো। কিন্তু আমি ভাবলাম বেচারা আবার এসে ওরই কতগুলো ড্রেস হবে, তো ওই জন্যই ওই একটা দুটো করে যে কটা পারি সেগুলোও কেচে কেচে রাখছি। তো এর আগেও তো রোজ blog বানাই না, ওই জন্য তোমাদের সঙ্গে শেয়ার করা হয় না। আজকেও কয়েকটা সোয়েটার কেচেছি, তারপরে যে কটা জামা কাপড় ছিল সেগুলো ধুয়েছি।
আর
এই যে বিছানার চাদর, এইগুলোও আমি সব রেখে দিয়েছিলাম, মানে বেশ কয়েকদিন আগে বিছানার চাদর চেঞ্জ করেছিলাম, তখন না আমি আর কেচে দিইনি, কারণ আমার শরীরটা কয়েকদিন একটু ঠিক ছিল না। তো এখন একটু শরীরটা ভালো লাগছে, আস্তে আস্তে অল্প অল্প করে ধুয়ে ধুয়ে রেখে দিচ্ছি, কারণ খুব তাড়াতাড়ি তো এবারটা বাড়ি যেতে হবে।
ওই জন্য এখন
আর বাড়ি যাওয়ার আগে এইগুলো ধুয়ে যতটা পারবো পরিষ্কার করে রেখে যাব, কারণ এরপরে তো আবার না হলে কেউ করার নেই, মানে আমাকেই সব করতে হবে, ওই জন্যই আর কি।
আর হ্যাঁ, এটা কিন্তু আমার এখনকার ডেলি রুটিন, মানে তোমাদের দাদাভাই আমার ফৌজিবাবু থাকলে এটা কিন্তু চেঞ্জ হয়, কারণ তখন তো একটু অন্যরকম হয়ে যায়। এখন এটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি, কিন্তু তোমাদের দাদাভাই আসার পরে মানে যখন আমরা দুজনে একসঙ্গে কোয়ার্টারে থাকবো তখনকারও তোমাদের সাথে একটা আমার ডেলি রুটিন শেয়ার করব, মানে তখন আমার দিনটা ঠিক কেমন কাটে সেটা অবশ্যই শেয়ার করব। আর আমি না ভাবছি একটা নতুন একটা জিনিস করব, মানে এখনও তোমাদের সঙ্গে আমি সেটা শেয়ার করব না, যখন করব তারপরে যদি সেটাই সাকসেস পাই তাহলে তোমাদের সঙ্গে আমি অবশ্যই শেয়ার করব। তো সেটা অবশ্যই তোমাদের সঙ্গে পরে শেয়ার করব, এখন আর সেটা নিয়ে কিছু বলছি না। তো সত্যি বিয়ের আগের লাইফটা আর বিয়ের পরের লাইফটা কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে যায়। বিয়ের আগে এই কাজগুলো মানে আমার ডেলি রুটিনটা তোমাদের সঙ্গে শেয়ার করলে রীতিমতো সবাই আমাকে মারতে আসতো, কারণ তখন তো আমি কিছু করতামই না। এই সকালবেলা ঘুম থেকে ওঠা, তারপরে খাওয়া, তারপরে আবার শুয়ে শুয়ে ফোন ঘাঁটা, তারপরে আবার উঠে স্নান করে খাওয়া, তারপরে আবার ফোন ঘাঁটা। এটাই হচ্ছে আমার বিয়ের আগে ডেলি রুটিন। সত্যি বলতে আমার ভীষণ ইচ্ছা ছিল বিয়ের আগে থেকে blog শ্যুট করার, মানে blog তোমাদের সঙ্গে শেয়ার করার, কিন্তু আমি তখন বুঝতেই পারতাম না যে আমি কী শেয়ার করব। এই জন্য তোমরা আমার blog মানে ইউটিউবটা দেখলে বুঝতে পারবা যে আমি কিন্তু বিয়ের পর কোয়ার্টারে আসার পর থেকেই ডেলি ভিডিও আপলোড করা শুরু করেছি, মানে daily blog.
তো দেখো তার মধ্যে আন্টির বোন এসেছিল, আমরা একটু চা টা খেয়ে নিয়েছি মানে ব্রেকফাস্ট। আর এখন একটু চাটনি করব। এর আগের দিন যে রাত্রিবেলা দোকানে গেছিলাম তখন না এই আমটা নিয়ে এসেছিলাম। আর দেখবা এখন আমের চাটনি করে রেখে দিলে বেশ অনেক দিন থেকে যায় ফ্রিজে রাখলে। আর চাটনি কিন্তু আমার বেশ ভালোও লাগে খেতে, মানে একটু টক টক ঝাল ঝাল মিষ্টি মিষ্টি একটা চাটনি হবে। আর এই আমটা হচ্ছে এক কথায় বলতে গেলে বিষাক্ত টক, মানে ভীষণ টক। আমি কিন্তু আবার খুব টক খেতে পারি না, জানি না এটা শুনে তোমাদের কি মনে হবে। আমি মেয়ে হয়েও বেশি টক একদম পছন্দ করি না, ঝালও খুব পছন্দ করি না, মোটামুটি খাই কিন্তু খুব বেশি পছন্দ করি এমন না। আমি মিষ্টিটা খেতে ভীষণ পছন্দ করি।
আর ওই যে দেখলে আমি যেই ভাজা মানে মশলাটা দিচ্ছি, এটা হচ্ছে পাঁচ ফোড়ন, তেজপাতা আর শুকনো লঙ্কা ভাজা ভেজে গুঁড়ো করে দিচ্ছি। এটা দিলে বিশ্বাস করো একটা চাটনির একটা অন্যরকম টেস্ট হয়ে যায়, ভীষণ সুন্দর লাগে এটা দিলে খেতে। আর তারপরে তো ভাত করে নিয়েছি, আর এখন এসেছি ফুল তুলতে। সকালবেলাতে একবার পুজো দিয়েছি, এখন আবার দুপুরবেলা পুজো দেব। তো এখন ফুলগুলো তুলে নিয়ে পুজো দেওয়া হয়ে গেছে। আর এটা হচ্ছে আজকে আমার লাঞ্চ। দেখো তারপরে একটুখানি ঘরে বসে আমি ভিডিও এডিট করছিলাম, বাইরে এসে দেখছি এই কাণ্ড, মানে এই তারটা ছিঁড়ে সব আমার জামা কাপড় নিচে পড়ে আছে। বিশ্বাস করো আমার এত পরিমাণে সেই টাইমে খারাপ লাগছিল দেখে। এর আগের দিনও আর একটা তার যেটা আছে সেটা ছিঁড়ে গেছিলো, আবার আজকে এই তারটা। মানে তোমাদের দাদা ভাই নেই, একের পর এক আমার সাথে গন্ডগোল হয়েই যাচ্ছে। তো যেটা প্রথমে বলছিলাম যে আমি কি তাহলে এবারটা বাড়ি চলে যাব, সত্যি বলছি বিশ্বাস করো তোমাদের দাদাভাই যে এই দু মাস নেই আমার এতদিন কিচ্ছু মনে হয়নি, কিন্তু এই লাস্ট কয়েকটা দিন আমার সাথে এমন মানে ঘটনা ঘটে যাচ্ছে, আমার মনে হচ্ছে আমি সত্যি বাড়ি চলে যাব। কিন্তু না, আমি বাড়ি যাচ্ছি না, কারণ আর মাত্র কয়েকটা দিন বলতে পারো, আর হাতে গোনা একটা সপ্তাহ তোমাদের দাদাভাই তারপরেই বাড়ি চলে আসছে, মানে কোয়ার্টারে, এটা বর্তমানে আমাদের এখন বাড়ি। তো এক সপ্তাহ পরেই তোমাদের দাদাভাই চলে আসছে। আর একজন দাদাভাই কমেন্ট করেছিলে যে আমার হাজব্যান্ড এখন কি করছে, মানে কোথায় আছে। ও গেছে ট্রেনিংয়ে, তো সেখানে মোটামুটি এক মাস আছে, এইবারটা ওর বাড়ি আসারও সময় হয়ে গেছে। তো ওটাই, আমি যাচ্ছি না বাড়ি, কিন্তু আমার সাথে এত গন্ডগোল হচ্ছে আমার মনে হচ্ছে আমি বাড়ি চলে গেলেই ভালো হতো। কিন্তু দু মাস যেমন তেমন করে থেকে নিয়েছি, এইবারটাতে একসাথেই আমরা বাড়ি যাব, সেগুলো তোমরা দেখতে পারবা ব্লগে। তো দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কতগুলো কাজ করে নিয়েছি। বিকেলবেলা ঘর ঝাড় দেওয়া, যেটা আমার ডেলি রুটিনের মধ্যে পড়ে, তারপরে বাসন মাজা, তারপরে একটু বাইরে হাঁটতে যাওয়া, সেখান থেকে এসে হাত পা ধুয়ে পুজো দেওয়া, এই সব কাজ হয়ে গেছে। আর এখন চা বসিয়েছিলাম, তা এখন মনে হয় আটটা মতো বাজে। তো চা বসিয়ে জানি না কি মনে হলো হঠাৎ করেই যে এগরোল খাবো। আসলে এই কয়েকদিন না আমার একা ভাত খেয়ে মনে হচ্ছে যেন পেটই ভরছে না, কারণ আমি ছোটোবেলা থেকে আমার মা বাবা মানে আমরা
ফ্যামিলি পুরো একসাথে বসে খাওয়া একটা অভ্যাস। এখানে আসার পরে যাই হোক তোমাদের দাদাভাই থাকতো, এখন তো আমি একা একা দু মাস ধরে খেতে হচ্ছে আমাকে ভাত। তো মনে হচ্ছিলো কিছু একটা চটপটা খাই, তো সেই জন্যই দেখো এখন একটুখানি ডিম, একটা ডিম দিয়েই করব, কারণ আমি আবার ডিম বেশি পছন্দ করি না, মানে ভাজার ব্যাপারটা আমার একদম বেশি ভালো লাগে না। আর ডিম খেলে আমার ভীষণ অ্যালার্জি হয়, মানে মুখ চুলকে সাথে সাথে মুখে অ্যালার্জি বেরিয়ে যায়। তো আমার ওইদিকে এগরোল তো হয়ে গেছে, এখন দেখো একটু পেঁয়াজ কেটে নিচ্ছি। আর আমি না শসা পেঁয়াজ দিয়েই এগরোলটা খাই, তোমরা এখন ভাবতেই পারো কেন লঙ্কা দিচ্ছি না। আমি লঙ্কা বাইরে থেকে কিনে খেলেও লঙ্কা দিতে বারণ করি। আগেই তো বললাম আমি ঝাল খুব একটা পছন্দ করি না, মানে ঝাল খাই না বলতে ওই চিকেন টিকেন করলে একটু আধটু ঝাল হলে ঠিক আছে, কিন্তু ওই যে কাঁচা ঝাল আমার মুখে পড়বে ওই ব্যাপারটা আমি সত্যিই সহ্য করতে পারি না, আমার ভীষণ ঝাল লাগে। ওই জন্যই এমন করেই শুধু শসা পেঁয়াজ দিয়ে একটা বাড়িতে, মানে এটা ঠিক কেনার এগরোলের মতো অত টেস্ট না হলেও আমার মনে হয় বাড়িতে বানিয়ে খাওয়া সবথেকে ভালো, কারণ ওই বাইরে কোনো কিছু বানিয়ে খাওয়ার থেকে ঘরে খাওয়ার মধ্যে একটা আলাদাই শান্তি আছে। আর আমি কিন্তু বাড়িতে বানালে বেশিরভাগ টাইমে আটা ব্যবহার করি, আর আমার আটাটা না কয়েকদিন ধরে শেষ হয়ে গেছে, ওই জন্য ময়দা দিয়ে আমাকে বানাতে হয়েছে। ময়দাটা আমি একটু কমই খাওয়ার চেষ্টা করি এখন, মানে কোয়ার্টারে আসার পরে, কারণ এখানে সারাদিন তো দেখোই কোনো তেমন কাজ থাকে না, ওই জন্য যতটা পরিমাণে পারি একটু আটাটাই খাওয়ার চেষ্টা করি। আর আটা আমি আনছি না, কারণ এখানে আটা না এক কেজি পাওয়া যায় না, মানে লুজ, আর কিনলে তোমাকে পুরো পাঁচ কেজি নিতে হবে, ওই জন্যই আর কি। তো এখানে দেখো কয়েকটা বাদাম ভিজিয়ে দিলাম, মানে রোজই রাত্রিবেলা চেষ্টা করি ভেজানোর, কোনো কোনো দিন ভুলে যাই, কোনো কোনো দিন ভেজাই। তো এখানে কটা আমন্ড আর আখরোট ভিজিয়েছি, আর ওই দিকে না একটুখানি মিছরি ভিজিয়ে রেখেছি, ভাবছি কালকে একটু মিছরি ভেজানো জল খাবো। আসলে এনে রেখেছিল তোমাদের দাদা ভাই, খাবো খাবো করে ভুলেই যাই, ওই জন্য মিছরি ভিজিয়ে রাখলাম। আর এখন আমি ব্রাশ ট্রাশ করে পুরো ফ্রেশ হয়ে চলে এসেছি।
আর
আমার একটা খারাপ অভ্যাস না ভালো অভ্যাস জানি না, আমি একদম বিছানা সবসময় পরিষ্কার টিপটপ রাখতে ভালোবাসি। বিছানা পরিষ্কার থাকলে আমার মনে হয় মনটাও ভালো হয়ে যায়। তো ওই জন্য শোয়ার আগে আমি বিছানা ঝেড়েই শুই, এটা আমার মানে প্রথম থেকেই একটা অভ্যাস যে ঘুমানোর আগে বিছানাটা ভালো করে ঝেড়ে পরিষ্কার করে তারপর ঘুমাবো। তো এখন দেখো বিছানা আমার রেডি করা হয়ে গেছে। কম্বল যদিও বা মনে হচ্ছে লাগবে না এত মোটা, কারণ এখন না হালকা হালকা গরম পড়ে গেছে, এখন এতটাও ঠান্ডা আর লাগে না। তো এখানে কম্বলটা মেলিয়ে চলে এসেছি রান্নাঘরে জল ভরতে, কারণ মাঝে মধ্যে আমি জল খাওয়ার জন্য উঠি, ওই জন্য এক বোতল জল ভরে আমার মাথার কাছে রেখে দিই।
আর মোটামুটি
মোটামুটি এটাই হচ্ছে আমার ডেলি রুটিন, মানে তোমাদের দাদাভাই ফৌজিবাবুকে ছাড়া এমন করেই আমার দিনগুলো কেটে যাচ্ছে। প্রত্যেক দিনই এই একই কাজ, কোনো রকম কোনো এদিক ওদিক হয় না, শুধু ঘর মোছাটা হয়তো এদিক ওদিক হয়, তাছাড়া বাকি সব কিছু এই একই রকম। তো এখানে আমি জল ভরতে ভরতে দেখছি ক্যাম্পারে জল শেষ হয়ে গেছে, আমাকে আবার দেখি যেতে হবে, কালকে জল আনতে যাব ভাবছি।
যদিও বা জল এমন না যে একদমই নেই, আছে, কিন্তু আমি তাও একটুখানি রেখে দিই এক্সট্রা, কারণ হঠাৎ করে শেষ হয়ে গেলে এখানে তো আর কেউ নেই বলার মতো। যাই হোক, আজকের এই ভিডিওটাও এটুকুই। যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, একটা লাইক আর একটা কমেন্ট করে দেবে, আর অবশ্যই কমেন্ট করে জানাবে আমার এই ডেলি রুটিনটা তোমাদের কেমন লাগলো। দেখা হবে আবার কালকে। টাটা সবাইকে।